একদিন সকালবেলা ঘন জঙ্গলে পাখিরা কিচিরমিচির করছে, হাওয়ায় ফুলের গন্ধ। হঠাৎ সবাই শুনল, ঘোষণা, ঘোষণা! আজ থেকে জঙ্গলে খুলছে বাঘ মামার জঙ্গল স্কুল। সব প্রাণী অবাক। বাঘ মামা কি সত্যিই স্কুল খুলছে? বানরমণি হেসে বলল, এই বাঘ তো আগে সবাইকে ভয় দেখাত, এখন শিক্ষক হবে? হাতি কাদু গম্ভীর গলায় বলল, দেখে আসি কি শেখায়। পরদিন সকালেই সবাই গেল স্কুলে। বাঘ মামা গাছতলায় একটা বড় পাথর টেবিল বানিয়ে বসে আছে। গলায় চশমা, হাতে কাঠের দণ্ড। সে হেসে বলল, স্বাগতম বাচ্চারা, আজ থেকে তোমরা শিখবে ভয় নয়, গানের শক্তিগু। বানর লাফিয়ে বলল, তুমি তো আগে সবাইকে ভয় দেখাতে। বাঘ মামা হাসল, হ্যাঁ, আগে রেগে যেতাম, কিন্তু বুঝেছি ভয় দেখিয়ে কেউ বড় হয় না। তাই এখন জ্ঞান ছড়াবগু। সবাই চুপচাপ বসল। শুরু হল প্রথম পাঠ, সত্য কথা বলা। বাঘ মামা জিজ্ঞেস করল, বলতো কে কখনো মিথ্যা বলে না? তোতা পাখি চেঁচিয়ে বলল, আমি তো কখনো মিথ্যা বলি না, শুধু গল্প বানাই। সবাই হেসে উঠল। বাঘ মামা হেসে বলল, গল্প বলা ভালো, কিন্তু মিথ্যা বলা খারাপ। উ দ্বিতীয় পাঠ ছিল সহযোগিতা শেখা। হরিণী বলল, বাঘ মামা, তুমি তো একা থাকো, তাহলে সহযোগিতা কিভাবে করবে? বাঘ মামা বলল, ঠিকই বলেছ, একা থাকলে কষ্ট হয়, তাই আজ থেকে আমি সবার সাথে কাজ করব। উ সে সবাইকে নিয়ে জঙ্গলের ঝোপঝাড় পরিষ্কার করল। বানর গাছে উঠল ফল পাড়তে, হাতি জল ছিটাল, পাখিরা গান গাইল। জঙ্গল ঝকঝক করে উঠল। পরদিন বাঘ মামা নতুন বিষয় শিখাল, ভয়কে জয় করা। ছোট খরগোশ লাজুকভাবে বলল, আমি সব সময় তোমাকে দেখে ভয় পাই। উ বাঘ মামা হেসে বলল, এসো, আমার পাশে বসো, আমি কামড়াব না ঘি। খরগোশ ধীরে ধীরে এগিয়ে এসে বাঘ মামার পাশে বসল। সবাই হাততালি দিল। বাঘ মামা বলল, ভয় আমাদের মন থেকে তৈরি হয়, সাহস করলে ভয় পালায়। উ দিনের শেষে বাঘ মামা বলল, আজ থেকে এই জঙ্গল হবে শিক্ষার জায়গা। এখানে কেউ কারো ক্ষতি করবে না, আমরা সবাই বন্ধু। পাখিরা উড়তে উড়তে গান গাইল, বানর লাফাতে লাফাতে হাসল, আর হাতি সুর তুলে জল ছিটিয়ে দিল, যেন উৎসব। বাঘ মামা গর্বভরে বলল, আমি আগে ছিলাম ভয়ঙ্কর, এখন শিক্ষক। আমার ছাত্ররাই আমার শক্তিগু। রাতের আকাশে চাঁদ উঠল, জঙ্গলে শান্তি নেমে এল। সব প্রাণী জানল, জ্ঞান ও দয়ার আলোয় সবচেয়ে ভয়ঙ্কর বাঘও বদলে যেতে পারে। ভয় দেখানো নয়, জ্ঞান ও দয়া দিয়েই সবার মন জয় করা যায়। ভালো কাজ করলে সবাই তোমাকে ভালোবাসবে।